আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের যে নরসিংদীর যে জুয়েল ভাই যে একটা খামার করছিল কন্ট্রোল, তো কন্ট্রোল করার পরে উনি অনেকদিন কিন্তু ফ্লোরে মুরগিটা পালতো আর কি। তো পালাতে ওই 100% যে সুবিধাটা উনি নিতে পারতো না আর কি। তো পরে আমাকে প্রায় সময় উনি ফোন দিত, বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির বাচ্চা খাদ্য খাওয়াইতো। তো আমি ওনাকে বিভিন্ন পরামর্শ আমি দিয়ে থাকতাম আর কি, যে আসলে আমি যেভাবে মাচাতে সুবিধা করতে পারছি ওইভাবে করার জন্য আর কি। তো ওনার শেডটি মূলত কন্ট্রোল শেড। তো আজকে উনি মাচা করার পরে সম্ভবত 3 বা 4টা চালান দিয়েছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সুবিধা। তো ভাই আমাকে কালকে ফোন দিল যে ভাই, আমি যে এখানে সিঙ্গেল মাচা করছি, তো এখানে মাচা ডাবল করব আর কি। তো ডাবল করলে আমাকে আপনি ডাবল মাচা বা আরো কিছু কুলিং প্যাড এগুলো অ্যাড করে দেওয়ার জন্য। তো আজকে ওনার কাছে আসা, তো আজকে ভাইয়ের সাথে আমরা কথা বলবো তো এবং জিজ্ঞেস করবো কি অবস্থা খামারের, মাচা করাতে ওনার কি লাভ হলো। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। যে কন্ট্রোল, এদিকে আসেন, এদিকে আসেন ভাই। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
কি অবস্থা? হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, ভালো আছি।
আপনি তো আমার 2 দিন আগে ফোন দিছিলেন না?
জি, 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 জি।
আচ্ছা, কি অবস্থা আপনার খামারের একটু জোরে বললেন তো।
মানে
আসলে এই যে কন্ট্রোলের পরে
হুম।
আপনার ঠিকানাটা আবার বলেন, অনেকে তো আসলে নতুন ভিউয়ার্স আছে। আপনার ঠিক
হইলো আমার যে ঠিকানাটা, এই জায়গার নাম হলো হাটুভাঙ্গা, জি, রায়পুরা থানা, নরসিংদী জেলা।
হাটুভাঙ্গা, একদম স্টেশনের পাশে, তাই না?
জি, স্টেশনের পাশে।
আচ্ছা, এখন আগে তো কন্ট্রোল করার পরে কিছুদিন মনে ফ্লোরে লালন পালন করতেন, তাই না?
জি, কন্ট্রোল করার পরেও ফ্লোরে ১ বছর রাখছি। ১ বছর রাখার পরেও মানে সুবিধা করতে পারি নাই। ফ্লোরে সুবিধা করা যায় না। পাতলা পায়খানা, আমশা, ঠান্ডা লাইগেই থাকে।
আগের যে সমস্যার কারণে, ওটির কারণে লেগেই থাকতো।
আগের যে সমস্যা, হ্যাঁ। জি, এটা ফ্লোরে পালাতে।
আচ্ছা,
তুষ, ভুসি এগুলি দিয়ে ঠান্ডা মশা লাগেই।
আর আমি এই পরামর্শ দেওয়ার পরে আমি তো আপনার অনেকদিন রিকোয়েস্ট করে মাচাটা করাইছি, তাই না?
জি, জি।
এরপরে কি অবস্থা একটু বলেন তো দেখি।
মাচা তো বিশাল এক ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
বিশাল ব্যাপার স্যাপার। কারণ মাচায় মুরগি ফেললে আপনার ওষুধ লাগে না, অ্যান্টিবায়োটিক ফ্রি। মূলত অ্যান্টিবায়োটিক ফ্রি।
এখন পর্যন্ত যে চালানগুলা দিচ্ছেন, আজকে এই যে চালানটা আজকে মনে হয় 23 দিন।
আজকে ২৩ দিন।
আচ্ছা, 23 দিনে আপনার মুরগি কয়টা মুরগি মারা গেছে এবং কয় টাকার ওষুধ লাগছে?
23 দিনে 20টা মুরগি মারা গেছে সর্বোচ্চ। 2520টা মুরগি উঠাইছি, 20টা মুরগি মারা গেছে।
হ্যাঁ, এই খামারে।
জি, খামারে।
এতে বোঝা গেল যে মাচায় আমরা যে কন্ট্রোলটা করছি এটা সুবিধা।
জি জি, অবশ্যই সুবিধা।
আর ওষুধ ভ্যাকসিন ট্যাকসিন ওষুধ টষুধ কি ভ্যাকসিন করেন?
না, আসলে ভ্যাকসিনের বিষয়টা আলাদা। আমরা আগে ভ্যাকসিন করতাম, যখন লিটারে ফেলতাম তখন ভ্যাকসিন করতাম।
হ্যাঁ, এখন কি ভ্যাকসিন লাগে?
এখন না, আমরা মাচা করার পর আর কোনো ভ্যাকসিন করি না।
যাই, এটা একটা সুবিধা।
জি জি
আজকে 23 দিনে কোনো কোনো মুরগি মনে হইতেছে 1.5 কেজি হয়ে যাবে। এই যে মুরগিগুলা, হ্যাঁ 1.5 কেজি হয়ে যাবে।
জি জি।
গড়ে হয়তো 12-13 হবে, 11-12 এরকম না,
না না না, 13 প্লাস আছে,
13 প্লাস।
13 প্লাস। হ্যাঁ 13 প্লাস।
13 প্লাস হবে ইনশাল্লাহ, 13 প্লাস আছে,
তো এই পদ্ধতিটা যারা খামারি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই পদ্ধতিটা কি সবাই করতে পারে?
এগুলো 13 প্লাস আছে। জি, সবাই আসলে কি, মূলত ব্রয়লারের জাতটাই বিদেশি জাত।
হ্যাঁ,
বিদেশি জাত, এটা নির্দিষ্ট একটা আবহাওয়া আছে। এই আবহাওয়া বা টেম্পারেচারের মানে মাধ্যমে এই মুরগিগুলি লালন পালন করতে হয়। নির্দিষ্ট টেম্পারেচারের বাইরে গেলে রোগ ব্যাধি বেশি হয়, মুরগি স্ট্রোক করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে।
এখন বিকালবেলা আপাতত খোলা রাখছেন, ঠান্ডা বৃষ্টি হয়েছে এজন্য, তো ঠিক আছে।
জি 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 জি, বৃষ্টি হয়েছে এবং টেম্পারেচারও ঠিক আছে, ঠিক আছে।
তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে, আপনারা হয়তো দেখতেছেন যে আসলে কন্ট্রোল শেড, এই যে এদিকে কুলিং প্যাড আছে, তো এখন খোলা রাখছে কিনা, তো খোলা রাখছে কিনা এটা আমি যে লালন পালন করে ওনার থেকে জানবো। আচ্ছা ভাই, আপনি এটা খোলা রাখার কারণটা কি? বিকালবেলা এই কোন কারণে খোলা রাখছেন একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এটা এটা আসলে এটা আমরা সবসময় কন্ট্রোলে চালাই, যেহেতু এখন বর্তমানে হইলে গিয়ে আমাদের এখানে বৃষ্টি আসছে, আজকে সারাদিনের ওয়েদার ভালো এবং হ্যাঁ প্লাস মাচা এবং আবহাওয়া ভালো, আর টেম্পারেচার 26-5 আছে, এই কারণে হ্যাঁ এই কারণে আমি খোলা রাখছি।
প্লাস মাচা তো এনাফ। যাক, ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আপনারা যদি আমি আপনাদেরকে দেখাই, আপনার ঘরটা ভাই কত বাই কত বলেন তো একটু জোরে বলেন।
জি, ঘরটা আছে আপনার 126 ফিট বাই 22 ফিট। এটা হলো খাঁচা ছাড়া, মানে টোটাল ভিতরের ক্যাপাসিটি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো 22, তা 22-এর মধ্যে এখানে করছেন 4।
আর খাঁচা আছে 4, এখানে করছি 4 ফিট বাই 120 ফিট।
হ্যাঁ আচ্ছা, এটা হইলো আবার 8, তাহলে মোট 16 ফিট।
জি,
22-এর মধ্যে 16 ফিট আপনি এই দুইটা দুই পাশে দুইটা রাস্তা রাখছেন, এই তো কথা।
16 ফিট। হ্যাঁ জি জি, 2.5 ফিট রাস্তা আছে।
হ্যাঁ আচ্ছা, একটু দেখে আমাদেরকে দর্শক দেখতে আসেন। তো সম্মানিত দর্শক, আপনারা যদি দেখেন মুরগি কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে আছে, কারণ আমরা যারা প্রত্যন্ত অঞ্চলে মুরগির খামার করি, আপনি দেখেন এই যে বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। এই যে দেখেন উনি সার্কুলেশন ফ্যানও কিন্তু রাখছে।
তো আমি যে কথাটা বলতে চাইছিলাম, তো এখানে আসলে মনে হয়তো মাজার কোনো গান বাদ্য হচ্ছে, আর বিষয়টা মোটেও আমার কাছে ভালো লাগতেছে না। যাই হোক, তারপরে আসছি বাইরের এলাকায়, হ্যাঁ, খুব বিরক্তকর আওয়াজ হচ্ছে আর কি। তো এখানে দেখেন মুরগি খুব স্বাচ্ছন্দ্যে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই এখন কিন্তু মুরগি 12-13, তাই না, বা 14 সর্বোচ্চ হবে আর কি, 14। তো আপনারা দেখলেন যে মুরগি যখন আবহাওয়া ভালো থাকে, এই যে ঘরে যেহেতু লিটার নাই, আপনারা দেখেন লিটারটা পরিষ্কার করে ফেলে, তা ওনারা লিটারটা পরিষ্কার করে ফেলে, আপনাদের জন্যই আমি আসা। তো সিস্টেম কিন্তু দুই ধরনের করা যায়। আচ্ছা, পরিষ্কার যে করেন আপনার টানাটা নিয়ে আসেন তো, কিভাবে পরিষ্কার করেন জিনিসটা ভাইদেরকে দেখাই। তো এই যে একটা সিস্টেম, তো এই সিস্টেমে বলে কন্ট্রোল শেড তাইলে খোলা কেন? এখন যেহেতু আপনার আবহাওয়া ভালো আছে, তো এজন্য মুরগিও মাচার উপরে, মুরগি খুব স্বাচ্ছন্দ্যে আছে, মুরগি কোনো ধরনের প্রেশার নাই, গরম নাই, কোনো কিছু নাই। আপনি ইচ্ছে করলে এমন 20-25 দিন পর্যন্ত মুরগি মাঝে মধ্যে যখন আবহাওয়া ভালো থাকবো আপনি কিন্তু খুলে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ধরনের সেটে কন্ট্রোল নাও থাকলে এখন কিন্তু আবহাওয়াই মোটামুটি কন্ট্রোল। বিকালবেলা আছরের পর ওনারা কিন্তু এটা খুলে দিয়ে রাখছে, কারণ অযথা কারেন্ট বিদ্যুৎ বিল দরকার নাই, কারণ এভাবে চলে। আমি যে আগে করতাম, আমিও কিন্তু এভাবে করতাম। তো ওনারা কিভাবে লিটারটা আনে আমাদের একটু দেখান তো। এই যে দেখেন, এই ধরনের টানা দিয়ে সুন্দর করে, এই যে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন নিচ থেকে কিভাবে নিয়ে আসে, এই দেখেন, এই যে দেখছেন, আপনারা জিনিসটা খেয়াল করছেন কত সুন্দর একটা সিস্টেম। তো আপনারা যারা খামার করবেন এই ধরনের মাচাও করতে পারেন। আবার দেখা গেছে এই যে 3 ফিট, এই যে 3 ফিট রাস্তা বা 2.5 ফিট, এই রাস্তাটা যদি না রাখেন তাও সমস্যা নাই। আপনি পুরাটা, আমি আরেক জায়গায় করছি, আমার ভিডিও হয়তো আপনারা দেখছেন কিনা আমি জানি না। তো আপনারা পুরাটা করে আবার এটার উপরে আরেকটা মাচা করতে পারবেন, এরকম একটা রাস্তা রেখে আর কি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে ঘরে আপনারা 2000 মুরগি পালতেন, সে ঘরে কিন্তু আপনারা 3000 মুরগি কিন্তু আপনারা, সরি 3000 না 5000 মুরগি কিন্তু লালন পালন করতে পারবেন। তো ওনার এখানে একতলা, উনি একতলা মুরগি সুবিধা পাওয়ার কারণে উনি কিন্তু দোতলা করবে এখানে। আর সাইডের পর্দাগুলা কিছু নষ্ট হয়ে গেছে, তো এই পর্দাগুলো আমাকে দিয়ে করাবে, উইন সিস্টেম, উঠানো নামানো একটু সহজ করার জন্য। তো আজকে এখানে আসা মূলত এই যে ড্রিঙ্কার, এই ড্রিঙ্কার থেকে অনেক সময় পানি পড়ে যায় নিচে, তো উনি নিপ্পল করবে কিছু নিপ্পলের জন্য। আর হলো এখানে দোতলা করবে। তো দোতলা করলে এখানে কিছু আয়োজন লাগবো, তিরপাল লাগবো, তারপরে আরো আনুষঙ্গিক, আর এখান দা একটা ফ্যান লাগবো আর কি, যেহেতু মুরগি বেশি, 5000 হবে, 5000, হ্যাঁ, পাক্কা 5000ই তো হবে, আড়াই আড়াই পাঁচ। তো সেক্ষেত্রে ওনার আরেকটা ফ্যান লাগবে এখানে। আমি যদি আপনাদেরকে দেখাই, ওনার কিন্তু তিনটা ফ্যান এখানে। তো এখানে আরেকটা ফ্যান লাগবে, আর কুলিং প্যাড আরও কিছু লাগাতে হবে আর কি ওইদিকে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে কুলিং প্যাড, তো এই যে কুলিং প্যাড আপনি দেখতেছেন। তো এই জন্য আমার এখানে আসা ভাইয়ের কিছু কাজ করে দেওয়ার জন্য। তো আপনারা যারা এই ধরনের শেড করবেন বা কন্ট্রোল শেড করবেন, হ্যাঁ, তো আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ভাই আসলে অনেক কিছু শেখার আছে। আজকে ভাইয়ে যে এই পর্যায়ে আসছে, আমি কিন্তু প্রথম ভাই আমার থেকে যুক্তি পরামর্শ নিয়ে আমার কথা শুনে কিন্তু উনি আমাদেরকে ডাইকা কিন্তু কাজগুলা উনি করছে, বুঝছেন? এই যে দেখেন ফ্যানগুলা অনেকদিন ধরে এখানে আছে। আমি এর আগেও তিনবার এখানে এসেছি, ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো ভাইয়ের সাথে আমরা আর একটু কথা বলবো। ভাই আসতেছে যে আমাকে কেন ডাকলো আর এই সিস্টেমটা আপনারা করবেন কিনা। ভাই, লিটারে মুরগি লালন পালন করা বড়ই কঠিন। আমরা অনেকে দেখছি চারটা, পাঁচটা, ছয়টা খামার করে ফেলে, কিন্তু আসলে খামারের প্রকৃত মজা যেটা, মানে শান্তি, এই শান্তি রইল লিটার ছাড়া আর কি। ভাই, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে আবার একটু বলতেন ভাই, যে এই যে মানে আমি আজকে যে আসলাম, কি কারণে আসছি, এটা কি করবেন? মানে খামারটা আরো
আমি আসলে খাঁচাটা দোতলা করতে চাইতেছি এখন।
মানে মানে আড়াই থেকে পাঁচ করবেন, করা তো কোনো ব্যাপার না।
জি, এখন জি জি জি, এখন 2500 আছে। না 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 না, আমি শুধু খালি এই যে লোহার স্ট্যান্ড আছে, অ্যাঙ্গেলগুলি বড় করবো, বড় করে এই জায়গায় দোতলা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর মানে এভাবে হাত দিয়ে কিন্তু লিটারটা বা ওই যে আপনার টানা আছে, টানা দিয়েও নিয়ে আসতে পারবেন।
জি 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 জি, দেখেন।
হ্যাঁ, আমি দেখাইছি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, তো এখানে হয়তো ভাই আমার 5000 করলে মনে হয় একটা ফ্যান লাগবো, একটা ফ্যান লাগবো।
জি, একটা ফ্যান লাগবে।
আর আচ্ছা, মানে এই সিস্টেমটা তো ভালো অবশ্যই নাকি?
অবশ্যই ভালো।
হ্যাঁ,
আসলে ব্রয়লার মুরগি মূলত এই সিস্টেম ছাড়া পালা সম্ভব না, লিটারে পালা সম্ভবই না।
অনেকে দেখছি মুরগি ফালে মনে করেন 23 দিনে 300, 400, 500, মানে মুরগি লালন পালনই করতে পারে না।
না, আপনার এই মুরগিটা যদি আমরা 32 দিন রাখি বা 22-23 সম্ভব আশা করতে পারি।
আলহামদুলিল্লাহ।
আমরা গত সেটও এরকম হচ্ছে
সেক্ষেত্রে কিন্তু 110 টাকা বেচলে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না, আমরা গত সেটা তো কমে বেচছি, 115 টাকা বেচছি।
কত করে কত লাভ হয়েছে আপনার এই 2500 মুরগি থেকে?
আমার 115 টাকা বেচছে 1 লাখ টাকার উপরে লাভ হয়েছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে দর্শকদের উদ্দেশ্যে বলেন, কিছু বলেন, যারা বুঝে না, যারা মনে করে যে আমি অনেক বুঝি, আমার সিস্টেমটাই ঠিক আছে।
আমি দর্শকদের আসলে
আমি দর্শকদেরকে অনেক চেষ্টা করি যে ভাই আপনারা এই সিস্টেমে আসেন, কিন্তু দর্শকরা তাদের মন গড়া মতো চলে। আসলে মন গড়া কি সিস্টেম, এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতি যারা সৃষ্টি করছে এই বলেন আপনি বলেন।
ব্রয়লার মুরগি পালা আসলে আমরা আগে যেভাবে পালতাম, এগুলি দেখা দেখি পালতাম। আসলে শিল্প, ব্রয়লার, জি, পোলট্রি ফার্ম একটা শিল্প।
এটা একটা শিল্প।
শিল্প মনে করে যদি পালেন, তাকে শিখতে হইব কিভাবে করতে হয়। মেন হলো ঘর, মুরগির থাকার জায়গা।
হ্যাঁ।
মুরগি যদি যেই পায়খানা, মুরগি যেই মানে পায়খানা করবে, এই পায়খানাতে যদি মুরগি শুয়ে থাকে, বসে থাকে, মুরগি ওইখানে খায়, ঠুকরায়, তো মুরগি সুস্থ থাকা সম্ভব না।
না, না।
এরপরে দেখেন এই যে খাবারের পাত্রের মধ্যে
ময়লা নাই, ময়লা নাই।
জি, অনেক সময় দেখা গেছে খাবারের পাত্রের মধ্যে ময়লা আছে, এই ময়লা খায়।
হুম হুম।
আবার পানির পাত্রের মধ্যে ময়লা পড়ে, ময়লা খায়। খাইলে কি হয়, পাতলা পায়খানা, আমাশা লাইগেই থাকে।
এজন্যই তো কোনো ওষুধ লাগে না। এই যে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে কিন্তু আমাদের ওষুধটা কম লাগতেছে খামারে।
না, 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 না। জি, জি, আসলে কোনো ডাক্তারের বিষয় না, পোলট্রি ফার্মে কোনো ডাক্তারের বিষয় না, আমরা কোনো ডাক্তারই লাগে না।
<laughs>
কারণ আমরা মূলত 4-5 দিন হিট দেই, হিট দিয়ে আমরা মাছে ছেড়ে দিই। আর মাছা করি মানে এই ব্রুডিং করি মূলত আমরা মাচায় নেটে একদিন থেকে, হ্যাঁ একদিনই, কোনো সমস্যা নেই।
শেষ। নেটে না? তো সম্মানিত দর্শক, আসলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর জুয়েল ভাইয়ের খামারে আমি এর আগেও দেখাইছিলাম, এর আগে আপনার ফ্লোর সিস্টেম ছিল, তো উনি ওইভাবে একটা বেশি সুবিধা করতে পারে নাই, কিন্তু গত চালান কয়েক চালান ধরে কিন্তু ভাই এই পরামর্শটা দেখছেন আমার খামারে কিন্তু অনেক আগে থেকে এই সিস্টেমটা ছিল।
জি, মৃত্যুর হার একবারে কম।
তো হ্যাঁ, তাইলে আপনারা যারা এই ধরনের সিস্টেম আপনারা করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আশেপাশে থাকলে ভিজিট করতে পারেন, বা এখানে আছে, চেষ্টা করব সর্বোচ্চ আপনাদেরকে দেখানোর জন্য। তো আর যারা কন্ট্রোল সেট করবেন বা এই ধরনের মাচা করবেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের নাম্বারটা হলো 01736124690। তো সম্মানিত দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।